সমুদ্রের বুকে এক টুকরো ভূখণ্ড, চলে জোয়ার ভাটার খেলা। প্রতিদিন কয়েক ঘন্টার জন্য পানির নিচে তলিয়ে থাকে দ্বীপটিতে প্রবেশের কয়েক কিলোমিটার রাস্তা। দিনে দুবার থাকে পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা। শুধু ভাটার সময় খুলে দেওয়া হয় প্রবেশপথ। সেই রাস্তা ধরে হেঁটে বা গাড়িতে দ্বীপটিতে যান ভ্রমণ পিপাসুরা। দক্ষিণ কোরিয়ার হোয়াসাংসি শহরে উপকূল থেকে প্রায় দুই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে জনপ্রিয় এই জেবুদো দ্বীপের অবস্থান। আকারে ছোট হলেও বেশ কিছু কারণে জনপ্রিয়তার শীর্ষে জেবুদো দ্বীপ। পর্যটকদের ভ্রমণ আনন্দময় করতে সেখানে রয়েছে কেবল কার। এছাড়াও ছোট বড় সবার জন্য রয়েছে আলাদা আলাদা রাইড। সমুদ্রের তীরে মনোমুগ্ধকর সময় কাটাতে পরিবার সহ ঘুরতে আসেন স্থানীয় কোরীয়রা। প্রকৃতির স্বাদ নিতে নানা প্রান্ত থেকে প্রতিদিন ছুটে আসেন অন্যান্য দেশের পর্যটকরাও।
자, 저희는 케이지엠
শীত বিদায় নিয়ে চারদিকে মনোমুগ্ধকর বসন্তের বাতাস। প্রকৃতির স্বাদ উপভোগ করার অনেক কিছুই আছে দ্বীপটিতে, তাই চলে আসলাম দ্বীপটি দেখার জন্য।
제부도가.
Jebudo দ্বীপকে পাখির রাজ্য বলা হয়। বিশাল সমুদ্রের উপর দিয়ে মুক্তভাবে উড়ে বেড়ানোর গাংচিল যেন স্বাধীনতার প্রতিচ্ছবি। বছর জুড়ে সামুদ্রিক পাখির কলরবে মুখর থাকে পুরো উপকূলীয় অঞ্চল। অনেকে আবার সমুদ্রের বিভিন্ন প্রজাতির মাছ ধরতে চলে আসেন জেবুদুতে। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।